শীতের অন্যতম জনপ্রিয় একটি পিঠা হচ্ছে পাটিসাপটা পিঠা। আমার বাসায় এই পিঠা শুধু শীতকালে নয়, 12 মাসই তৈরি করা হয়, এতটাই সবার খুব প্রিয়। আজকে সেই পাটিসাপটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া আর 1 কাপ ময়দা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, 2 থেকে 3 টেবিল চামচও আপনারা দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন সবগুলো উপকরণ একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হালকা গরম পানি, যতটুকু লাগে একটা পাতলা ব্যাটার তৈরি করব আমি। আরও একটু গরম পানি দিয়ে নিলাম। অবশ্যই হালকা গরম পানি দিবেন, যেহেতু আমি শুকনা চালের গুঁড়ি নিয়েছি। তবে ভেজা চালের গুঁড়ি নিলে আপনারা কিন্তু নর্মাল পানিটা ব্যবহার করতে পারবেন। আমি অল্প অল্প করে হালকা গরম পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। একবারে বেশি দেওয়ার দরকার নেই, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। ভালো মতো একটু নেড়ে নিচ্ছি। আবার একটু হালকা গরম পানি দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি 30 মিনিট রেস্টে রেখে দিব। ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন গোলাটা ঠিক এইরকম পাতলা হবে, এর চেয়ে বেশি পাতলা করা যাবে না কিংবা এর চেয়ে বেশি ঘনও করা যাবে না। এখন চুলায় একটি হাঁড়ি দিয়ে তাতে দিয়ে দিলাম 1 লিটার তরল দুধ আর 1 কাপ গুঁড়া দুধ। খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিব হাফ কাপ খেজুরের গুড়। আপনারা গুড়ের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। খুব ভালো মতো নেড়ে নিলাম। একটু জাল দিয়ে চুলার জালটা কমিয়ে আমি এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা আর 4 টেবিল চামচ পানি মিশিয়ে গুলিয়ে রেখেছিলাম সেই তরলটুকু। এখন অনবরত নাড়তে থাকতে হবে। যদি না নাড়া হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। ঘন ঘন নেড়ে নিতে হবে। দেখেন অনেকটাই ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি ঘন করে নিব।
প্রায় হয়ে এসেছে, অল্প কিছুক্ষণের ভিতরেই আমি এটাকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশ ঘন হয়ে যাবে। আমার পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে তাতে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। এখন তৈরি করে রাখা ব্যাটার থেকে এক চা চামচ ব্যাটার আমি ফ্রাই প্যানে দিয়ে এইভাবে হালকা করে একটু ঘুরিয়ে ছড়িয়ে নিলাম। এখন উপরের অংশটা শুকিয়ে গেলে আমি এর উপরে এক সাইডে তৈরি করে রাখা পুরটা দিব। পিঠার উপরের অংশটা শুকিয়ে যাওয়ার পর আমি পুরটা দিয়ে দিচ্ছি। অনেকখানি করে দিতে হবে, তাহলে পিঠাটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে। পুরটা দেওয়ার পর খুন্তির সাহায্যে এভাবে ফোল্ড করে নিতে হবে। দেখুন ফোল্ড করা হয়ে গেল, আর সেই সাথে তৈরি হয়ে গেল সুস্বাদু পাটিসাপটা পিঠা। আমি এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। আবারও ফ্রাই প্যানটা আমি তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, হালকা তেল দিয়ে। প্যানে এক চামচ ব্যাটার দিয়ে নিচ্ছি, আবারও একটু ছড়িয়ে নিচ্ছি। পিঠার উপরের অংশ যখন একটু শুকিয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পুর। পুরটা দিয়ে মোটামুটি এই মাথা থেকে ওই মাথা একটু ভরে দিতে হবে, তাহলে পিঠা খেতে বেশি মজা হবে। আবারও খুন্তির সাহায্যে এভাবে ফোল্ড করে দিচ্ছি। দেখুন খুবই সহজ রেসিপি। আরও একটি পিঠা তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নিব। পিঠাটা তুলে নিচ্ছি। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। খুবই সহজ রেসিপি। ডিয়ার ভিউয়ার্স, এইভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন সুস্বাদু পাটিসাপটা পিঠা। আর এটা খেতে হবে অনেক স্বাদের। সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।